গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় যে ছাদে জামা কাপড় মিলে দিয়ে আজকে দেখাবো ভাবলাম, আগেও বলেছিলাম যে ফুলকপি শুকনো করে পরে বর্ষার সময় খাওয়া হয়, তো সেটা শেয়ার করবো ভেবেছিলাম, করা হয়নি। তো আজকে নিয়ে এসেছি, আর আগের কিছু শুকনো আছে সেটা দেখাবো। দাঁড়াও আমি ক্যামেরাটা ঘোরাই, তারপর দেখাচ্ছি। এই যে এগুলো ফুলকপি, এগুলো চিনতে পারছো? এগুলো ফুলকপি শুকনো হয়ে গেছে, তাও একটু মানে একটু নরম নরম ভাব আছে হালকা এখনও। একদম পুরো পাঁপড় ভাজা হলে তবে এটাকে স্টোর করে রাখা যাবে। আর এখানে যে টাটকা ফুলকপিও নিয়ে এসেছি, এগুলো রোদে দেবো। কেন অনেক দিন রোদে দিলে তবে শুকনো হবে। এরকম বড় বড় ফুলকপি এইটু এইটু হয়ে গেছে। এই যে এত ছোট ছোট যে ফুলকপিগুলো এরকম বড় বড়ই ছিল, শুকনো হয়ে ওরকম হয়ে গেছে। এগুলো অনেক দিন দিয়েছি, রোজের দেখাবো দেখাবো ভাবি আর দেওয়া আর হয় না। তাই আজকে এই টাটকা ফুলকপিগুলো শুদ্ধ নিয়ে এসেছি, সেই কারণে ভাবলাম যে দুটোই একসাথে দেখিয়ে দিই। পুরো এগুলো সব ঝিমাতে আরম্ভ করবে, এই যে রোদ লেগে গেছে। আর এইগুলো একটু মিলে দিই পাতলা করে, এগুলো ভালো করে রোদ খেয়ে নেবে। গাছে জল দেবো, উপরের ঘর মোছা হয়নি, উপরের ঘর মুছবো, জল নিয়ে নিয়েছি। গাছপালায় জল দিই, গোপালের জন্য ফুল আর এ নিয়ে নিই, তুলসী পাতা, তারপর নিচে যাব। রান্না করবো বলে আনাজপাতি সব কাটাকুটি করে নিয়েছি, ছাদে জামা কাপড় দিয়ে এসে মেয়েকে তুলে নিয়ে চলে এলাম। এসে যে দেখো মুড়ি খাবার বানাবো, আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি আলুও কেটে নিয়েছি। এখানে মাছের ঝাল করব, আলু চচ্চড়ির কাঁচা লঙ্কা আর মাছের ঝালের এই যে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। আর বানাবো উচ্ছে চচ্চড়ি, এই যে উচ্ছে, আলু, ডাঁটা, বেগুন আর বড়ি দিয়ে করব। তো যাই হোক, এগুলো এবার ধুয়ে নিয়ে আসি সব। এগুলো সব ধুয়ে ধুয়েই কাটা, এগুলো আর ধোবো না। আর এগুলো সব ধুয়ে নিয়ে আসি, কাঁচা লঙ্কাটা তুলে রাখি। যাই হোক, রান্নাবান্না বসাই, মেয়ের স্কুল আছে। দেখো প্রেশার কুকারেই বানিয়ে ফেলছি আলু চচ্চড়িটা, কারণ আজকে আমার আবার সোমবার। তো আমি ভাবলাম আলু চচ্চড়িটা বসিয়ে দিই, আমি ততক্ষণ স্নান করে নিই। আর এই যে আমার বদমাইশা, শুধু ওকে দেখাতে হবে। এই যে এই উঠে ব্রাশ করবে, আবার ছাদ এই ওপর থেকে যে বিছানার চাদর, ও যে শুয়ে থাকে পেপারটা, সেগুলো সব নিয়ে এসেছি, ওগুলো আবার তাই কাচবো। আমি স্নান করে নিই, তারপর একবারে কেচে নেবো। স্নান করা জামা কাপড় শুদ্ধ, মানে সব শুদ্ধ কেচে নেবো। যাই হোক, আর বকবো না বেশি, আলু চচ্চড়িটা করে নিই। দেখো আমার গোপাল সোনাকে আজকে স্নান করাবো, তো সেই জন্যই যে ফুল টুল সব নিয়ে নিয়েছি। আজ অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছিল, তো এখানেও কতগুলো রেখেছি গোপালকে সাজাবো বলে, আর অনেকগুলো জলের এতেও দিয়েছি আর জলের মধ্যেও রেখেছি। আর ঝটপট গোপালকে স্নান করে দিই, করিয়ে খেতে দিই, দিয়ে আমি এখন রান্না করব। এই যে দেখো বন্ধুরা, বললাম তো রান্না করি, তারপরে তো আর রান্না করা দেখাতেই পারলাম না, কারণ মেয়ের স্কুলে আজকে মিটিং ছিল, খুব তাড়া ছিল, তাই তাড়াহুড়ো করে রান্না সেরে আমি ছুটে একদম স্কুলে চলে গেছি। নিয়ে এসে তারপরে খাইয়াতেই 3টে বেজে। দেখো বন্ধুরা, গোপালকে তো সকালবেলা যখন সাজাই তখনও দেখানো হয়নি, নিচে যখন পুজো করলাম তখনও দেখানো হয়নি।
আমাকে আমাকে
আর আচ্ছা দেখাচ্ছি।
এই দেখো,
আর এই যে দেখো সন্ধ্যাবেলা সন্ধেও দিয়ে দিয়েছি। এখন এসেছি মেয়েকে পড়াতে, এখন পুরো 7টা বাজে ঘড়িতে।
এই দেখো, বইটা পড়ে কেন?
এই যে বদমাইশটা কি করছে দেখো, সব বই ফই ছিঁড়ে কি বলি আর।
দা
ধরো যাও, যে পড়তে বসো যাও।
আমি এইটাকে পড়বো না,
আর গোপালকে এই যে দেখো দিয়েছি খেজুর আর কিশমিশ খেতে, তো অনেকক্ষণই দিয়েছি অবশ্যই, একটু পরে তুলবো।
আমাকে খেতে দেবে না।
আর এই যে দেখো মেয়ের বইয়ের অবস্থা দেখো, এই যে সব ছিঁড়ে ফেলেছে। এই যে মেয়েকে স্কুলে পড়া দিয়েছে, ও খাতায় বইয়ের মধ্যে খুঁজছে কোথায় পড়া দিয়েছে, খুঁজেই পাচ্ছে না, কীরকম অবস্থা দেখো। শোনে একটু বলে শুনিয়ে দাও তো, অবাটা একটু পড়ে শুনিয়ে দাও। এদিকে প্রথম থেকে রাখো,
আমাকে তো বসিয়ে যাবে।
নিজে বইটাকে ছিঁড়ে বা বলো বই ছিঁড়ে যাবে, এখান থেকে বলো।
আর
হয় কি? তারপরে
আমি খাবো মেরে।
আয়, তো সেগুলো বলতে হবে তো। তারপরে
এইটাই অবস্থা।
ঠিক আছে, হাতটা সরো।
এইটা আমরা
আচ্ছা আঙুর ঠিক আছে। হর্ষইয়ে
সেই সেই চলে আছে
ঈগল পাখি,
পাখি পাশে দাঁড়ে
আবার চোখটা বন্ধ করে, ওরম করতে নেই। তারপরে
আসাই উচ্চলিচে মুখে তুলে
তারপর
আসাই
দীর্ঘ হয়ে এই যে পড়তে পড়তে এই যে নাটক দেখতে পাচ্ছ, পড়তে পড়তে এইসব নাটক হবে, কত কি এখন করবে তার ঠিক নেই। যাই হোক, ওকে পড়িয়ে নিয়ে আগে, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এই যে দেখো বন্ধুরা, আজকে রাত্রিরে এই যে ডিনারে কি দেখো, এটা সকালেই যে দুপুরে বানিয়েছিলাম, সকালে বানিয়েছিলাম আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি দিয়েই দুপুরে মুড়ি খেয়েছি, আর সকালে আলু চচ্চড়ি এমনি খেয়েছিলাম। আমার আলু চচ্চড়ি না খুব ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে খেতে, তো একটু রয়ে রেখে দিয়েছিলাম, আমি রাত্রে রুটি দিয়ে খাবো বলে, আর একটু শুধু খাবো চামচে করে, আমার খুব ভালো লাগে।
আমাকে আমাকে
আর এই যে দুটো মিষ্টি নিয়ে এসেছি, একটা মেয়ের একটা আমার। আর এত জোর খিদে পেয়ে গেছে, আমি খেতে আরম্ভও করে দিয়েছিলাম, তারপর ভাবলাম ভিডিও বানানো হয়নি, সেই কারণে আবার ভিডিওটা বানিয়ে নিলাম।
আমাকে আমাকে আমাকে
আর আমার মেয়ে যে বলছে ওকে দেখাতে, এই যে ও বসে আছে, ও মিষ্টি খাবার লোভে বসে আছে, তাই তো? হ্যাঁ, ও মিষ্টি খাবার লোভে বসে আছে।
দিদা দিদা,
এই যে মিষ্টি নিয়ে এসেছি, ওর জন্য একটা, আমার জন্য একটা, মিষ্টি খাওয়ার লোভে এসেছে। আর এই যে এখানে মেয়ের জন্য এই যে রুটি গুলে নিয়ে এসেছি দুধ দিয়ে, আর এই তো অল্প একটু দুধ আছে, অল্পই আছে একদম, দুধ দিয়ে গুলেছি তো, আর একটু অল্পই আছে জাস্ট। তো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাইকে গুড নাইট, টাটা। শোনাই তুমি বলে দাও tata, good night.
tata tata, Good night.